নির্বাসনে জাতীয় পার্টির সক্রিয় কর্মী, হুমকির মুখে পরিবার আতঙ্কিত। জাতীয় পার্টির সক্রিয় কর্মী হারুন ঢালি দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন। বলেন, চাইলেই দেশে আসতে পারছেন না, রাজনৈতিক পরিস্থিতির কারণে সবকিছু এলোমেলো। জাতীয় পার্টির এই তৃণমূল নেতা ও সক্রিয় কর্মী বর্তমানে আমেরিকা নির্বাসিত জীবনযাপন করছেন আর তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। রাজনৈতিক কারণে দেশে ফিরতে না পারা এই নেতা ও তার পরিবার এখন গভীর উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন বলে জানান হারুন ঢালি ও তার ছেলে তানজিল ঢালি। তানজিল ঢালি জানান, গেল পনেরোই মে বৃহস্পতিবার রাত নয়টার দিকে Munshiganj সদরের রামপাল ইউনিয়নের সিপাহীপাড়া থেকে ব্যাটারি চালিত অটোরিকশা মিশুক যোগে সদরের মহাখালী ইউনিয়নে তাদের গ্রামের বাড়ি নৈপুকুর পাড় যেতে নেন। পথিমধ্যে একদল সন্ত্রাসী তাকে আটকে তার বাবার কথা জানতে চায়। বাবা বিদেশে আছেন বলে তানজিলকে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ এনে মারধর করেন এবং তার বাবাকে পেলে জানে মেরে ফেলবেন বলে হুমকি দেয়। তানজিলকে উপর্যুপরি কিল ঘুষি দিলে তানজিলের ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসেন। সে সময় অজ্ঞাত সন্ত্রাসীরা একটি কালো মাইক্রোতে উঠে পালিয়ে যায়। এ ঘটনায় ষোলোই মে তানজিল ঢালি Munshiganj সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন বলে জানান তানজিল।
গত পনেরো তারিখ আমি শিবেরপাড়া থেকে আমার বাসা থেকে রওনা দিই। এর মধ্যে মিশুক নিয়ে যাওয়ার পথে কিছু লোক এসে আমার পথ অবরোধ করে, ওরা ওনারা জিজ্ঞাসা করে যে কিরে তোর বাবা কই, তোর বাবা হারুন আলী কোথায়, ওনার জাতীয় পার্টি করছে। আমি তো আমার বাবা তো দেশের না, আর আমার বাবা তো এখন দেশের বাইরে। সেই কথা বলার সাথে সাথে ওরা আমাকে আরো মারধর করা শুরু করে। তারপর আমার মারধর করা শুরু করে। এর মধ্যে আমি বলি যে ভাই শুধু শুধু আমি কি কারণে মারতেছেন, তো তোর বাবা হারুন আলী কই, ওরে পাইলে মারা ফেলমু, তোরও মারা ফেলমু, তোর বাবা দেশে এসে ওর নাম্বার দে, ওরে আমরা খুঁজতেছি অনেকদিন যাবো, তোরে মেরে ফেলবো।
হারুন ঢালি জানিয়েছেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের গ্রামের বাড়িতে যে একদল যুবক তাকে খুঁজে আসেন। এই ঘটনার পর তাদের পরিবারটি এমনিতেই আতঙ্কিত সময় কাটাচ্ছেন। তার উপর তার ছেলের উপর অতর্কিত হামলা এবং তাকে খুঁজে বেড়ানোর বিষয়টি আরো বেশি শঙ্কিত করেছেন বলে জানান হারুন ঢালি। সে বলেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর জাতীয় পার্টি রাজনৈতিকভাবে একেবারেই কোণঠাসা হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে তার পক্ষে দেশে ফেরা নিয়ে অনিশ্চিত ভাবনায় পড়ে গেছেন Harun Dhali. Desk report, Munshiganj dot T V.